আরে বাবা, কষ্ট নি মোটে বাথানি খাইতে পারিনি।
ধরেন হালকা শুকনা খাবার নিয়ে এসে আপনার লিগা দুপুরে খাওয়ানোর লিগা।
মানুষ মানুষের জন্য। আসুন আমরা সবাই সবার অবস্থান থেকে যার যার সামর্থ্য অনুযায়ী এই বন্যার্তদের মাঝে সাহায্য সহযোগিতায় হাত বাড়িয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান রাব্বুল আলামিনের নামে। আমরা আজকে আসছি চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলা দশ নং গোবিন্দপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের বন্যার্তদের মাঝে কিছু সহজ সাহায্য সহযোগিতা এগিয়ে আসতে। আসুন আমরা যার যার অবস্থান থেকে এই মহা বিপর্যয় প্রাকৃতিক দুর্যোগ থেকে মানুষের সাহায্য সহযোগিতায় হাত বাড়িয়ে দিই। উনিশশো অষ্টআশি সালের বন্যার কথা শুনেছি, দুই হাজার চার সালের বন্যার মনে ছিল না, কিন্তু দুই হাজার চব্বিশের বন্যা নাকি সব বন্যাকে পার করিয়ে দিয়েছে। দেখুন কতটা ভয়াবহতা এবং কতটা স্রোত বন্যার। এখানকার বাসিন্দাদের যে কত কষ্টে আছে তা সরাসরি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আশেপাশে মাছগুলো দেখেন কিভাবে বেড়া দিয়ে রাখছে মাছ, মাছ যাতে ক্ষয়ক্ষতি না হয় এই চেষ্টাই করতেছে, কিন্তু যত বেড়া যত কিছু দেখ না কেন মাছ যার যার অবস্থান থেকে সব মাছ উঠে গেছে। আপনারা যারা দূর থেকে এই ভিডিওটি দেখছেন, আসলে বাস্তবে বা সরাসরি না দেখলে বুঝতেই পারেন না এখানকার মানুষ যে কতটা বিপদে আছে বর্তমানে। এখানকার মানুষে আমরা আগে দূর দূরান্তের বন্যার কথা শুনতাম, দূর দূরান্তের গল্প শুনতাম বন্যার, কিন্তু এখন বাস্তবে তা সম্মুখীন হইতেছে আশেপাশে যারা আছি আমরা। মানুষের চেষ্টার কোনো কমতি নেই, মাছ যাতে উঠে না যায় সেই চেষ্টাই করছে। দেখেন মানুষের কতটা বিপদে আছে, এই ভিডিওটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। মানুষের চুলা পর্যন্ত রান্না হয় না, এখানে চুলার আশেপাশে পানিতে ভরপুর। কতটা অসহায় আছে এখানকার বাসিন্দারা আপনারা সরাসরি না আসলে আপনারা বুঝতেই পারবেন না। আসুন মহান রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই সবার স্থান থেকে দোয়া করি যাতে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে খুব তাড়াতাড়ি আমাদেরকে মুক্ত করে দেয়। এখানকার মানুষ যতটা কষ্টে আছে তাদের মুখ থেকেই শুনুন।
আরে বাবা, কষ্ট নি মোটে বাথানি খাইতে পারিনি, এত কষ্ট।
হ্যাঁ, চুলা জ্বালাইছেন নি?
ওই তো নে, ওই যে দেখেন না চুলার ঘর হানি,
হ্যাঁ,
হাড় বিচ্ছা হানি।
খাবার টাবার এখনো খান না?
না।
গত কয়েকদিন টানা বৃষ্টির ফলে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে, আপনারা দেখতেই পারছেন। এখন ভিডিওটা করা পর্যন্ত বৃষ্টি চলমান রয়েছে। পানির এত ভয়াবহতা যে বিপদসীমার উপরে দিয়ে পানি প্রবাহিত হয়েছে। আশেপাশে খাল, নদ, নদী, পুকুর সব কিছু ভরপুর। পানির স্রোত তীব্র থেকে তীব্রতা হতেই চলেছে। এই পানির স্রোত আর বৃষ্টি যদি চলমান থাকে আর দুই একদিন, তাহলে কারো ঘরেই ভিতরে পানি ছাড়া থাকবে না, সবার ঘরের ভিতরে পানি ঢুকে যাবে। অলরেডি কয়েকটি পরিবার এখানে ঘরের ভিতরে পানি ঢুকে গেছে এবং চুলা রান্না করার জন্য যে চুলা আছে চুলার ভিতরে পানি ঢুকতেছে। এক মুঠো ভাত যে রান্না করে খাবে তারা সেই সুযোগটা বর্তমানে নেই।
রান্না করছেন নি?
রান্না রান্না ওই যে হানি
ও
রান্না বান্নার কি ব্যবস্থা আছে নি নাকি?
কোন ব্যবসা চুলার পানি দেশ।
রান্না বান্নার রান্না বান্নার কোনো ব্যবস্থা নাই।
রান্না করতে পারেননি?
না, এটি বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, পানি উঠে গেছে,
চুলাতে কি পানি উঠে গেছে না? ও, এমনি কাজ কামও আর করতে পারেন না, কাজ কাম বন্ধ।
না সব বন্ধ।
গরু টরু কোন বাড়িতে রাখছেন?
ওই তো আমার শ্বশুর বাড়ি পেয়েছি গাড়ি, রিক্সা, গরু পেয়েছি, কিন্তু আমরা না খাই মরণ না জোগাড়।
ও ও হ্যাঁ, কি লিগা খান না?
খোলা নাই।
চুলা নাই, চুলার ভিতরে পানি উঠে গেছে, দুপুরে খাওয়ার কোনো কিছু নাই।
না, হ্যাঁ, না,
আচ্ছা, কে আছে আর ঘরে? কে কে আছে?
আমি আমি হ্যাঁ, একলা।
একলাই আছেন আপনি? আচ্ছা ঠিক আছে।
এই যে
আমার ঘরের সমস্যা, ঘর হয়ে গেছে, ভাত খাইতে পারি না, রাঁধতে পারি না।
হুম,
এরপরে মনে করেন না ওই যে আমার ওই যে আমার ছোটো ভাইয়ের ঘর এন দিয়ে নষ্ট হয়ে গেছে গিয়া, হ্যান দিয়া পড়ে গেছে গিয়া ঘর, ওইদিকে তো পানি ইয়া করতে পারে না, পানি নেই না, আজকে দুপুরে কোনো খাওয়ার ব্যবস্থা নাই, রাঁধতে পারতাছি না, খাইতে পারতাছি না, এই কাজ হচ্ছে না আজকে, বিগত আজকে।
খাওয়ার কোনো ব্যবস্থা নাই? ও, আচ্ছা, কাজও যান না কাজে?
কতদিন আর ঘরে বসে থাকবে মানুষ, তাই কর্মের ফলে সবাই বের হইতেছে, আপনারা দেখতেছেন। গত কয়েকদিন টানা বৃষ্টির ফলে মানুষে কোনো কাজকর্ম তেমনভাবে করতে পারে না। এটা হচ্ছে পশ্চিম লাউড়া সর্দার বাড়ি। সর্দার বাড়ির অবস্থানটাই দেখেন আপনারা, কতটা ভয়াবহ, পানির তীব্র স্রোত কত বেশি বাড়ছে দেখেন। এদিক দিয়ে একেবারে সমান পানি, পানি কিছুক্ষণের মধ্যে ভিতরে ঢুকবে এমন একটা অবস্থা তৈরি হয়েছে। বৃষ্টি তো চলমান রয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। এদিক দিয়ে দেখেন চুলা, চুলার ভিতরে পানি ঢুকেছে। ছাগল ছাগল দেখা যায়, ছাগলের ঘরে নেই, কিন্তু খাটের উপর ছাগল উঠিয়ে রাখছে। গরু, ছাগল, হাঁস, মুরগি যদি পশু কোনো কিছুই ভালোভাবে রাখতে পারে নাই কেউই, বর্তমান যে পরিস্থিতি। তাই আসেন সবাই সবার অবস্থান থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যাতে এই মহা বিপর্যয় দুর্যোগ থেকে আমাদের সবাইকে রক্ষা করে এবং আমরা যার অবস্থান থেকে যে যতটুকু পারি সাহায্য সহযোগিতায় হাত বাড়িয়ে দিই। আপনারা কেউ চাইলে আমাদের এই সাহায্য সহযোগিতায় অংশগ্রহণ করতে পারেন। আমাদের এই সাহায্য সহযোগিতায় অংশগ্রহণ করতে চাইলে অবশ্যই আমি বিকাশ নাম্বার বা কোনো নাম্বার দিব না, আপনার আপনাদের যদি ইচ্ছা শক্তিকে অবশ্য কমেন্টে জানিয়ে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
এদিকে তাকান, খুশি নি আপনি? খুশি নি আপনারা?
খুশি হইতাম না,
আচ্ছা ঠিক আছে,
খুশি হব না আল্লাহ।
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই।
ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামীকালকের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দুপুরের কিছু শুকনা খাবার দিলাম। হ্যাঁ হ্যাঁ, খুশি নি আপনি?
ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।